নারায়ণগঞ্জে দেড় কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করেছে কোস্ট গার্ড। নারায়ণগঞ্জের ফতুল্লায় শুল্ক কর ফাঁকি দিয়ে আসা এক কোটি পঞ্চাশ লাখ টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করেছে কোস্ট গার্ড। আজ চব্বিশে জুলাই বৃহস্পতিবার বিকেলে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার মধ্যরাত দুইটা থেকে বৃহস্পতিবার ভোর পাঁচটা পর্যন্ত কোস্ট গার্ড স্টেশন পাগলা কর্তৃক নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন কুতুবপুর সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময় সন্দেহজনক একটি ট্রাক তল্লাশি করে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ উনত্রিশ হাজার বাউন্ন টাকা মূল্যের অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে আসা ভারতীয় শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা ও কসমেটিক্স আইটেম সহ উক্ত ট্রাক, ট্রাকের ড্রাইভার এবং হেলপারকে আটক করা হয়। আটককৃত ব্যক্তি ও জব্দকৃত মালামালের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, চোরাচালান রোধে বাংলাদেশ কোস্ট গার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।